বাসায় ফিরে এসে হাতেম আলী এবার চেপে ধরল জামালউদ্দিন প্রিন্সকে। বলল, আর ছাড়াছাড়ি নেই ভাইজান, আপনার অতীত আমি কিছুই জানি নে। আজ আপনাকে বলতেই হবে আপনার অতীত জীবনের কথা, অর্থাৎ এখানে আসার পূর্ববর্তী জীবনের কথা। হাতেম আলী নাছরবান্দা হয় জামালউদ্দিন প্রিন্স অবশেষে রাজি হল তার পূর্ববর্তী জীবন কাহিনী বর্ণনা করতে। কিন্তু তার আগে সে হাতেম আলীকে বলল, আমি আমার পূর্ববর্তী জীবন কাহিনী তোমাকে শোনাতে পারি এক শর্তে, আর তা হলো আমার অনুমতি ছাড়া এ কাহিনী বা এর একটি কথাও তুমি আর কারো কাছে কখনো প্রকাশ করতে পারবে না। রাজি? হাতেম আলীর সঙ্গে সঙ্গে বলল, জি ভাইজান, রাজি। আপনার অনুমতি ছাড়া আপনার অতীত জীবনের কোনো কথা আমি কখনো কারো কাছে প্রকাশ করব না। ঠিক? জি জি, একটা কাক পক্ষীও তা জানবে না। তাহলে শপথ করো, তোমাকে শপথ করতে হবে। জি, আমি আল্লাহ তাআলার নামে শপথ করছি, আপনার বিনা অনুমতিতে বা অজ্ঞাতে আমি আপনার পূর্ববর্তী জীবনের কোনো কথা কারো কাছে কখনো বলবো না বা প্রকাশ করব না। তা করলে তুমি তো গুনাহগার হবেই, সে সাথে আমার সমস্ত পরিকল্পনা পণ্ড হয়ে যাবে, আর তুমি আমার কাছে বিশ্বাসঘাতক হয়ে যাবে। বুঝেছ? তবা তবা। আপনার কাছে বিশ্বাসঘাতক হওয়ার আগে আল্লাহ তাআলা আমাকে যেন মরণ দেন, আমার যেন মৃত্যু হয়। সাব্বাস। তাহলে শোনো। জামালউদ্দিন প্রিন্স তার জীবন কাহিনী বিধৃত করতে লাগল। আমি একজন বিপুল সম্পদশালী পিতার একমাত্র সন্তান। ইংরেজিতে অনার্স আর MA পরীক্ষায় অত্যন্ত ভালো ফল করায় ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আমাকে ইউনিভার্সিটিতে ইংরেজির শিক্ষক করে নিতে আগ্রহী হলেন। কিন্তু কথা শেষ করতে না দিয়েই হাতেম আলী বিপুল উল্লাসে বলে উঠল, কি তাজ্জব, কি তাজ্জব, আপনি ইংরেজিতে MA pass, কি আশ্চর্য! তাই তো আপনি এত সুন্দর সুন্দর ইংরেজি বলতেন। জামালউদ্দিন প্রিন্স নাখোশ কণ্ঠে বলল, ওহো, এইটুকুতে এত উদ্বেলিত হয়ে উঠলে? তুমি তো তোমার ওয়াদা রক্ষা করতে পারবে না। জি, যা বলেছি বলেছি, আর বলবো না। সে কি, সে কি, দোহাই ভাইজান, আমার ভুল হয়ে গেছে। আমি কথা দিচ্ছি আর আমি উদ্বেলিত হব না, আমি চুপচাপ শুনে যাব। হ্যাঁ, চুপচাপ থাকো। আমি কিছু জিজ্ঞাসা করলে আর প্রয়োজনে কথা বলবে, উদ্বেলিত হয়ে উঠে কোনো কথা বলবে না। জি আচ্ছা, জি আচ্ছা। আবার শুরু করল জামালউদ্দিন প্রিন্স। ইউনিভার্সিটি আমাকে নিতে চাইল বটে, কিন্তু আমার আব্বা তাতে মোটেই রাজি হলেন না। আমার আব্বা প্রবল আপত্তি তুলে বললেন, এখনই শিক্ষকতায় লেগে যাওয়া কেন? আগে বিলেত থেকে PhD করে এসো, তারপর শিক্ষকতা করো। আমি বললাম, ইউনিভার্সিটিতে থাকলে আমি ফরেন স্কলারশিপ পাবো, আর সেই টাকাতে বিলেত থেকে পড়ে আসতে পারবো। আমার ডিপার্টমেন্টাল হেড আমাকে জোর দিয়ে কথা জানিয়েছেন। তার অর্থ?
অর্থ ঘরের টাকা লাগবে না। তুমি আমাদের একমাত্র সন্তান, আল্লাহর রহমে অর্থের অভাব আমাদের নেই, ঘরের টাকা লাগলে অসুবিধা কি? না মানে কোনো মানে নেই। কবে কোন দিন ফরেন স্কলারশিপ পাবে তুমি আর সে আশাতে বসে থাকবে? 4-5 বছরও লাগতে পারে ফরেন স্কলারশিপ পেতে, অথচ ঘরের টাকা এখনই বিলেত গেলে তুমি তার আগেই পিএইচডি করে ফিরে আসতে পারবে। পিতামাতার হাত এড়াতে না পেরে আমি তখনই ইংল্যান্ডের উদ্দেশ্য রওনা হলাম। ইংল্যান্ডে যে কয়টা ইউনিভার্সিটি আছে শুনলাম, সাহিত্য সংস্কৃতির দিক দিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটি সব কটার সেরা। তাই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ইংরেজি সাহিত্য নিয়ে ভর্তি হলাম। বুঝতে পেরেছ? জবাবে হাতেম আলী বলল, জি ভাইজান, জি জি। অতপর 3 বছরের মাথায় আমি কৃতিত্বের সাথে পিএইচডি ডিগ্রি লাভ করলাম। এই সময় সেখানে এক ইংরেজি শিক্ষক 6 মাসের ছুটিতে গেলেন। আমার ফলাফলে খুশি হয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আমাকে 6 মাস কাল অধ্যাপনা করার প্রস্তাব দিল। আমাকে জানালেন, অনেকদিন এদেশে না থেকো, এই 6টা মাস ওনার স্থলে তুমি অধ্যাপনা করলে আমরা খুশি হব। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অধ্যাপনা করার চান্স পাওয়া সৌভাগ্যের কথা। আমি তৎক্ষণাৎ রাজি হয়ে গেলাম আর সেখানে শিক্ষকতা করা শুরু করলাম। জামালউদ্দিন প্রিন্স থামলে হাতেম আলী বলল, তারপর ভাইজান? কি উদ্বেলিত হচ্ছ? জি ভাইজান, আপনি ইংল্যান্ডের অক্সফোর্ড ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন, এটা কি কল্পনা করা যায়? যার পর নেই তাজ্জব হয়ে আমার তো লাফিয়ে লাফিয়ে ওঠার ইচ্ছে হচ্ছিল। তারপর? কিন্তু আপনার নিষেধ আছে হেতু আমি আমার তামাম আবেগ সম্বরণ করে রেখেছি। এরপর কি হলো দয়া করে বলুন। হ্যাঁ বলছি, কিন্তু তুমি এরকম মাঝে মাঝে হু হু করো, অধিক উচ্ছ্বসিত হয়ে না, প্রশ্ন করো মাঝে মাঝে। ভাইজান, একেবারে চুপ থাকলে কি কাহিনী শোনানো যায়? জি আচ্ছা, জি আচ্ছা। এরপরে শুরু হলো আসল নাটক। দেশে কলেজে পড়ার কালে লুৎফর রহমান নামের আমার এক কলেজ ফ্রেন্ড হঠাৎ এসে দেখা করল আমার সাথে এবং একটা ছবি আর একখানা চিঠি বের করে বলল, প্রিন্স, তোমার দেশে ফিরতে দেরি আছে, আমি এখনই দেশে ফিরে যাচ্ছি। বললাম, এখনই? তোমার পড়াশোনা? লুৎফর রহমান বলল, এমফিল করলাম, আর করা হলো না। কেন কেন? আমার বিয়ে। এই যে কনের ছবি আর চিঠি, দেখো তো চিনতে পারো কিনা। ছবি দেখে বললাম, আরে আরে, এ তো মিল্কি, মার্জিনা বেগম মিল্কি, আমাদের সাথেই তো সে পড়ত। লুৎফুর রহমান বলল, হ্যাঁ পড়ত, তবে পড়াশোনা সে অনেক আগেই ছেড়ে দিয়েছে। এখন সে একজন শিল্পী, ফাংশনে ফাংশনে নাচে আর গায়।
তাকে বিয়ে করার জন্য তুমি পিএইচডি না করে ছুটে যাচ্ছ দেশে? কি করব, তার যে তর্স হয়েছে না। এই দেখো কি আবেগ ভরা চিঠি লিখেছে সে, কয়েক মাস আগে লেখা। এমফিলটা কমপ্লিট করার জন্যে সঙ্গে সঙ্গে যেতে পারিনি, এখন যাচ্ছি। কিন্তু এখনো কি সে তোমার অপেক্ষায় আছে? শিল্পী মানুষ, নাচ গান করা মেয়ে, ইতোমধ্যে কারোর সাথে গেঁথে যায়নি তো সে? না না, তা সে যেতেই পারে না, সে পথ আর খোলা নেই। কিরকম? এত জোর দিয়ে কি করে বলছো তুমি? প্রিন্স, আমরা দুইজন মানে মিল্কি আর আমি পরস্পরের ক্লোজ ফ্রেন্ড, একসাথে ড্রিঙ্ক করা আর লিভ টুগেদার করা ফ্রেন্ড, অন্যের সাথে গেঁথে যাবে কি করে? কি তাজ্জব, লিভ টুগেদারও করেছো তোমরা? লুৎফর রহমান হাসতে হাসতে বলল, তো আর বলছি কি দোস্ত, আইন মোতাবেক না হলেও আমরা দুইজন তো আসলে স্বামী আর স্ত্রী, আইন মোতাবেক করার জন্যেই আমি তাড়াতাড়ি যাচ্ছি। এরপর লুৎফর রহমান বলল, তুমি দেশে গেলে আমাদের ঘর সংসার দেখার জন্য অবশ্যই যাবে, কিন্তু আমি অগ্রিম দাওয়াত করে যাচ্ছি। অতপর চলে গেল লুৎফর রহমান। জামালউদ্দিন প্রিন্স হাতেম আলীকে বলল, কিছু বুঝলে? হাতেম আলী স্মিত হাস্যে বলল, জি ভাইজান বুঝেছি। লিভ টুগেদার মানে বুঝো? সরমে মাথা নিচু করল হাতেম আলী, বলল, জি ভাইজান, কয়েকজনের কাছে এর অর্থ শুনেছি। সাব্বাস। চলে যাচ্ছে দিন, কেটে যাচ্ছে একের পর এক মাস। আমি অধ্যাপনা করছি আর অবসর সময় ড্রাইভিং শিখছি। সপ্তাহে একদিন করে শুটিং ক্লাবে গিয়ে পিস্তল বন্দুক চালাচ্ছি, ব্যাস, নো ঝামেলা। কিন্তু কথার মাঝে হাতেম আলী বলে উঠল, সে কি ভাইজান, সেখানে ড্রাইভিং শিখেছেন? হ্যাঁ, বন্দুক পিস্তল ছোড়াও শিখেছি সেখানে। তাজ্জব। তারপর? এরই মধ্যে হঠাৎ একদিন ফজল তালুকদার নামে এক ব্যক্তি এসে আমাকে বলল, প্রিন্স, তোমার তো দেশে ফিরতে দেরি আছে শুনছি, তাই আমি তোমাকে দাওয়াত দিতে এলাম। বললাম, দাওয়াত? কিসের দাওয়াত? ফজল তালুকদার বলল, আমার বিয়ে। মিল্কিকে চিনতে তো? মর্জিনা বেগম মিল্কি, ওর সাথে আমার বিয়ে। বললাম, কি তাজ্জব, কবে? ফজল তালুকদার বলল, মিল্কি জোর তাগিদ দিয়ে চিঠি লিখেছে এখনই যাওয়ার জন্যে, নইলে তার বাপ মা নাকি তাকে অন্যত্র শাদি দিয়ে ফেলবে, আর দেরি করবে না। বললাম, কিন্তু এর মধ্যে তো ওর বাপ ওকে শাদি দিয়ে ফেলেননি? ফজল তালুকদার বলল, কি করে ফেলবে, মিল্কি তো তাতে রাজি হবে না, কারণ আমরা যে স্বামী স্ত্রী হিসাবে গোপনে ঘর করা মানুষ। শুনে আমার আক্কেল গুড়ুম হয়ে গেল। আমি চুপ মেরে গেলাম। আমাকে নিরুৎসাহ দেখে ফজল তালুকদার আর দু চার কথা বলার পর চলে গেল। আমাকে নীরব দেখে হাতেম আলী বলল, সে কি ভাইজান, এই তালুকদারও ওই একই মেয়েকে শাদি করবে? আমি বিষণ্ণ কণ্ঠে বললাম, শুনলে তো, তাই করবে। এ আবার কেমন তালুকদার ভাইজান? আরে দূর দূর, এসব নকল তালুকদার। নকল?
ইংরেজরা কি মুসলমান কাউকে তালুকদার জমিদার বানিয়েছিল? কদাচিৎ দু একজন চাটুকারকে বানালেও ভুরি ভুরি বানায়নি। ভাইজান, দেশে যে এত অসংখ্য তালুকদার দেখছ, এরা প্রায় সবই নকল তালুকদার। এদের বেশিরভাগই ইংরেজদের খাজনা আদায়ের কাচারির তলবদার ছিল। এরা খাজনা দেওয়ার জন্যে গায়ে গায়ে প্রজাদের তলব অর্থাৎ তাগাদা দিয়ে বেড়াত। সেই তলবদার পদবীকে তারা নিজেরাই তালুকদার বানিয়ে নিয়েছে। খোঁজ নিলেই দেখতে পাবে এদের কোথাও আর কোনো তালুক ছিল না। তারপর আপনি কি করলেন ভাইজান? ওই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে কত ছিলেন? বেশি দিন নয়, 8-9 মাস যেতেই আমারও তলব এলো দেশ থেকে। আমার আব্বা আমাকে বাড়িতে ফিরে আসার জন্যে জোর তাগিদ পাঠিয়ে দিলেন। কেন কেন? কোনো দুর্ঘটনার খবর টবর নাকি? হ্যাঁ, দুর্ঘটনাই বলতে পারো। দুর্ঘটনা ছাড়া আর কি বলবো একে। কেমন কেমন? আমাকে শাদি দেওয়ার জন্যে ডেকে পাঠালেন তিনি। শাদি দেওয়ার জন্যে? তাহলে দুর্ঘটনা কেন ভাইজান? এ তো আনন্দের ব্যাপার। জি না, আনন্দের ব্যাপার নয়, চরম দুঃখের ব্যাপার। আমাকে ওই মর্জিনা বেগম মিল্কির সাথেই শাদি দেওয়ার জন্যে ডেকে পাঠিয়েছিলেন তিনি। সে কি, কি গজব, কি গজব! ওই মর্জিনা বেগম মিল্কির সাথে? হ্যাঁ, ওই বাজারে মেয়ে মিল্কির সাথেই। কি তাজ্জব, এটা কি করে সম্ভব হলো? মিল্কির বাপ একটা মস্ত বড় চা বাগানের মালিক, অর্থাৎ ধনাঢ্য ব্যক্তি, আর আমার বাবার ঘনিষ্ঠ বন্ধু। আমাদের শিশুকালে তারা নাকি ওয়াদাবদ্ধ হয়েছিল মিল্কির সাথে আমার শাদি দেওয়ার জন্যে। মিল্কির বাপের যার পর নেই তাগিদেই আমার আব্বা আমাকে বিলেত থেকে ফিরিয়ে আনলেন এই শাদি দিতে। কি আশ্চর্য, মিল্কির বাপ জানতেন না তার মেয়ের চরিত্রের কথা? ওই হুটপাটের সময় অন্যের মুখে শুনলাম, সেটা জানতে পেরেই মেয়ের বাপ আমার সাথে তার মেয়ের শাদি দেওয়ার জন্যেই তোড়জোড় শুরু করেছিলেন। বাপের মুখে চুনকালি দিয়ে তার মেয়ে কোনো এক লম্পট নাগরের সাথে পালিয়ে যাওয়ার উদ্যোগ নিয়েছিল। এটা জানতে পেরেই মিল্কির বাপ এমন মরিয়া হয়ে উঠেছিলেন। ভাইজান, মেয়ে নাকি দুই দুইবার গর্ভপাত করেছিল, আমার শোনা কথা। নাউজুবিল্লাহ, কি তাজ্জব ভাইজান, এ যে ভানুমতির খেলকেও হার মানায়। তারপর কি ঘটল? আমি বাড়ি ফিরে আসার সাথে সাথে আমার আব্বা আম্মা মিল্কির বাপের প্ররোচনায় তখনই মিল্কির সাথে আমার শাদি দিতে উদ্যত হলেন। তারপর আমি যতই আপত্তি তুললাম, তারা ততই আমার আপত্তি নাকচ করে আমার উপর কঠিন চাপ সৃষ্টি করলেন। মিল্কির চরিত্রের কথা তুলে ধরার পরও এটা শত্রুর রটনা বলে উড়িয়ে দিয়ে তারা তাদের চাপ বাড়াতেই লাগলেন। শুরু হলো রশি টানাটানি।
আচ্ছা, তারপর ভাইজান? তারপর ছিঁড়ে গেল রশি। আমি কিছুতেই রাজি হলো না দেখে আমার আব্বা ক্রোধে উন্মত্ত হয়ে আমাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন। আমি আমার আম্মার দিকে তাকালেও আমার আম্মা ক্রোধ ভরে বললেন, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বাড়ি থেকে, তোমার মতো অবাধ্য সন্তানের আমি মুখ দেখতেই চাই না। অতপর আমি চলে যাচ্ছি দেখে তারা আরও ক্ষিপ্ত হয়ে বললেন, আমাদের পয়সার বিদ্যাকে বেচে খাবে তো হারাম খাবে। সে কি ভাইজান, তারা এমন দিব্যিই দিল? হ্যাঁ, এমন দিব্যিই দিলেন। তাই তো আমি আমার লেখাপড়ার কথা স্বীকার করতে পারিনি, আর কোনো অফিস আদালতে চাকুরি বাকুরি গ্রহণ করতে পারিনি। হায় আল্লাহ, এতদিনে বুঝতে পারলাম আপনার বাধা কোথায়। তারপর ভাইজান, তারপর? তারপরের কথা তো তোমাকে বলেছি। কাজী নজরুল ইসলাম সাহেব যেমন বোম কেদারনাথ বলে ঢুকে পড়েছিলেন পল্টনে, আমিও তেমনি বোম কেদারনাথ বলে নেমে পড়লাম পথে, আর পরমানন্দে বলে উঠলাম, চল রে প্রিন্স, মহানন্দে ছুটে চল, খুঁজে নিবি তোর চিরানন্দময়ে। বাপরে বাপ, কি দারুণ কাহিনী। তারপর ভাইজান? অতপর আমার শুধু দুর্ভোগের কাহিনী। এক কাপড়ে বেরিয়ে এলাম বাড়ি থেকে, একটা পয়সাও ছিল না পকেটে। তবুও ওইভাবেই স্টেশনে ছুটে এসে উঠে পড়লাম দ্রুতগামী মেল ট্রেনে। সিটে না বসে শটান হয়ে শুয়ে পড়লাম বাঙ্কের উপর। সারাদিনের ধকলের কারণে শুয়ে পড়ার সাথে সাথে চেপে ধরল ঘুমে, আর একটানা ঘুমে কেটে গেল রাত। সকালবেলা ঘুম যখন ভাঙল তখন দেখি আমার পেট চোঁচো করছে ক্ষুধায়। বুঝতে পারলাম সত্তর আমার কিছু খাওয়া দরকার। কিন্তু দরকার হলে কি হবে, খাবার কেনার পয়সা কই? ভাইজান, বাঙ্ক থেকে লাফ দিয়ে নিচে নেমে এলাম, আর কিভাবে পয়সা উপায় করা যায় ভাবতে লাগলাম। ভাগ্যিস চেকার এসে এ সময় টিকিটের জন্য বাড়তি কোনো ঝামেলা পয়দা করল না। সে যাই হোক, পয়সা উপায়ের কথা ভাবতেই দেখি কয়েকজন ভিক্ষুক ভিক্ষা করে বেড়াচ্ছে। অধিকাংশ লোক না দিলেও দেখলাম দু চারজন কিছু কিছু পয়সা হাতে তাদের দিচ্ছে। বুঝলাম পয়সা উপায়ের সবচেয়ে সহজ পথ এটাই। কিন্তু আমি তো তাই বলে ভিক্ষুক সাজতে পারিনি, ক্ষুধার জ্বালায় মরে গেলেও পারিনি। আমি পয়সা উপায় করতে চাই শ্রম বেচে, খেতে খামারে কাজ করে, মাটি কেটে, ইট ভেঙে। আমি খেটে খেতে চাই। বুঝতে পারছো? জি ভাইজান, জি জি, বলে যান। খেটে খেতে তো চাই, কিন্তু এই ট্রেনের মধ্যে খাটবো কোথায়, মাটি কাটবো কোথায়, ইট ভাঙবো কোথায় ভেবে আমি যখন দিশেহারা, সে সময় ট্রেনে এসে একটা স্টেশন থেমে গেল, আর যাত্রীদের মধ্যে কুলি কুলি বলে হাঁক ডাক শুরু হলো। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে আমার সামনেই ছিমছাম পোশাক পরা এক ভদ্রলোক অনেকগুলো ব্যাগ বাক্স নিয়ে টানাটানি করতে লাগলেন আর কুলি কুলি বলে ডাকতে লাগলেন। সঙ্গে সঙ্গে অকুলে কুল পেয়ে গেলাম আমি।
ইউরেকা বলে ছুটে গিয়ে জড়িয়ে ধরলাম ভদ্রলোকের ব্যাগ বাক্স। বললাম, আমাকে দিন স্যার, আমি এগুলো নামিয়ে দিচ্ছি। ভদ্রলোক বিস্মিত কণ্ঠে বললেন, নামিয়ে দিচ্ছি মানে? বললাম, মানে যেখানে বলবেন সেখানে নিয়ে গিয়ে পৌঁছে দেব, দয়া করে অন্য কুলি ডাকবেন না। আমার চেহারা দেখে ভদ্রলোক ফের প্রশ্ন করলেন, অন্য কুলি ডাকবো না মানে? তোমাকে দেখে তো মনে হচ্ছে নিশ্চয় তুমি কুলি নও। বললাম, হ্যাঁ স্যার, তা নই, তবে এক্ষণে কিছু পয়সার আমার একান্ত দরকার। ভদ্রলোক বললেন, কিন্তু পয়সার দরকার? তাহলে কত পয়সা দিতে হবে তোমাকে? বললাম, আপনি দয়া করে যা দেবেন তাই নেব স্যার, যত কম পয়সায় হোক, আমার কোনো চাহিদা নেই। এ সময় ট্রেন ছাড়ার ঘণ্টা পড়ল। ভদ্রলোক চমকে উঠে বললেন, ঠিক আছে ঠিক আছে, শিগগির এগুলো নিয়ে নেমে এসো। সমস্ত ব্যাগ বাক্স কাঁধে পিঠে আর মাথায় তুলে নিয়ে নেমে এলাম ট্রেন থেকে এবং ভদ্রলোকের পেছনে পেছনে এসে প্ল্যাটফর্মের একটা ফাঁকা জায়গায় দাঁড়ালাম ও ভদ্রলোকের নির্দেশে সেখানেই ব্যাগ বাক্স নামালাম। এবার ভদ্রলোক বললেন, হঠাৎ কুলিগুলি করে তোমার পয়সা উপায়ের দরকার হলো কেন? বললাম, ক্ষুধায় পেট জ্বলে যাচ্ছে স্যার, কিন্তু হাতে একটা পয়সাও নেই। কাজে কিছু পয়সা পেলে মুড়ি মুড়কি যা হোক কিছু কিনে খেয়ে পানি খেলে পেটটা ঠান্ডা হবে। তাজ্জব, বাড়ি কোথায় তোমার? অনেক দূরে, এখান থেকে 6-7 জেলার ওপারে স্যার। তবে এখন আর সেখানে আমার কোনো বাড়িঘর নেই। বলো কি, সেখানে তোমার বাপ মা, ভাই বেরাদার, আত্মীয় স্বজন কেউ নেই? না স্যার, আমাকে আশ্রয় দেওয়ার মতো কেউ নেই। তাই নাকি? তাহলে এদিকে এসেছো কেন? কাজের খোঁজে স্যার। থাকার বাড়িঘর নেই, হাতে পয়সা নেই, বেঁচে থাকার জন্যে খেটে খাওয়া ছাড়া আমার আর পথ কি স্যার? বাড়িঘর নেই, যেখানে রাত সেখানে কাত হলেই চলে যাবে, কিন্তু খাওয়ার জন্য তো কাজ করতেই হবে আমাকে। তাই কাজের খোঁজে আমি এদিকে এসেছি। কাজের খোঁজে? কি কাজ করবে তুমি? যে কাজ পাই সে কাজই করবো স্যার। ক্ষেত খামারের কাজ হোক, মাটি কাটা, ইট ভাঙা, যেটা পাবো সেটাই করব। আচ্ছা, তা ক্ষেত খামারের কাজ করতে হলে তোমাকে এখান থেকে অনেক দূরে গ্রামগঞ্জে চলে যেতে হবে। মাটি কাটা, ইট ভাঙার কাজ অবশ্য এখানে পাবে। এখানেই পাবো? তাহলে এখানে আমি থাকবো স্যার। দূরে গ্রামগঞ্জে যেতে আর মাঠে ক্ষেত কাজ করতে মন চায় না আমার। মাটি কাটবে, ইট ভাঙবে? জি জি। তোমার চেহারাটা তো মারাত্মক, লেখাপড়া কি কিছু জানো না? জানি স্যার, ক ব ঠ কিছু জানি, কিন্তু ও লেখাপড়া দিয়ে অফিস আদালতে চাকরি পাওয়া তো দূরের কথা, একটা পিয়ন চাপরাশিরও পদ পাওয়া যাবে না। ও আচ্ছা, তা তোমার নামটা তো জানা হলো না। সে কথা আর কি বলবো স্যার, নাম আমার জামাল উদ্দিন প্রিন্স। বাপ মায়ে নাম রাখলেন প্রিন্স, কিন্তু তারা কি জানতেন মজুর খাটবে প্রিন্স তাদের? Very sad. তা ইট ভাঙা মাটি টানা ছাড়া আর কোনো কাজ করতে চাও না? চাই স্যার, চাই। যত শক্ত কাজই হোক, এ মুহূর্তে একটা কাজ পেলে আমি বর্তে যাব।
আমার একটা ওয়ার্কশপ আছে, গাড়ি বিকল হয়ে গেলে সেখানে মেরামত করা হয়, সেখানে কাজ করবে? ওয়ার্কশপের কাজ? ওহ, খুব ভালো হয় স্যার, খুব ভালো হয়, দয়া করে আমাকে সেখানে লাগিয়ে দিন। তুমি রাজি থাকলে সেখানে লাগিয়ে দেবো তোমাকে। আর কিছু না পারো সেখানে লেবারের কাজটা তো করতে পারবে। পারবো স্যার, সব পারবো, দয়া করে আমাকে সেখানেই কাজ দিন স্যার, আমার একান্ত অনুরোধ, আমাকে সেখানেই লাগিয়ে দিন। আমি দুই হাত জোর করলাম। ভদ্রলোক বললেন, অল রাইট, তুমি আমার ওই ওয়ার্কশপে কাজ করবে। এবার যাও, ওই যে প্ল্যাটফর্মের ওখানে খাওয়ার একটা স্টল দেখছো, ওখানে ভাত মাছ সব পাওয়া যাবে, ওখানে গিয়ে পেট ভরে খেয়ে এসো। আমি কাঁচুমাচু করে বললাম, না স্যার, ওখানে খেতে যেতে পারবো না, ভাত মাছ খাওয়ার মতো পয়সা আমার কাছে নেই। আমার মালপত্র বয়ে দেওয়ার জন্য যে দু চার পয়সা দেবেন তাই দিন স্যার, আমি মুড়ি মুড়কি খেয়ে একটু পানি খাই। ভদ্রলোক এবার শক্ত কণ্ঠে বললেন, ভাত মাছ খেতে পয়সা যা লাগে তা আমি দেব, তোমাকে তা নিয়ে ভাবতে হবে না। আমি হুকুম করছি, তুমি আমার হুকুম তামিল করো। ভদ্রলোকের কণ্ঠস্বর আর দ্বিমত করার সাহস আমার হলো না। পেটেও আমার জ্বলে যাচ্ছে ক্ষুধায়, তাই পড়িমড়ি করে তখনই ছুটে গেলাম খেতে। এরপর ভদ্রলোক আমাকে নিয়ে ট্যাক্সি যোগে সরাসরি চলে এলেন তার ওয়ার্কশপে। সেখানে এসে আমাকে দেখিয়ে দিয়ে তিনি এক ছেলেকে বললেন, হাতেম আলী, এই লোক এখন থেকে এই ওয়ার্কশপে কাজ করবে, একে তুমি কাজে লাগিয়ে দাও। তারপর থেমে গেল জামালউদ্দিন প্রিন্স। হাসতে হাসতে হাতেম আলীকে বলল, এরপর তুমি তো সবই জানো। হাতেম আলী বিপুল উল্লাসে বলল, জানি মানে কি ভাইজান, সেদিনের কথা আমি জীবনেও ভুলব না। ওয়ার্কশপের মালিককে আমি বললাম, এ লোক ওয়ার্কশপে কি কাজ করবে স্যার? মালিক গরম কণ্ঠে বললেন, কিছু না পারুক লেবারের কাজটা তো করতে পারবে। সে সাথে আরও বললেন, এখন থেকে এ লোক তোমার সাথেই থাকবে আর তোমার সাথেই খাবে, খাওয়ার পয়সা আমি দেব, পরে আস্তে আস্তে নিজের ব্যবস্থা সে নিজেই করে নেবে। এই বলেই চলে গেলেন ওয়ার্কশপের মালিক। জামালউদ্দিন প্রিন্স ফের হাসতে হাসতে বললেন, তারপর তুমি আমাকে তাচ্ছিল্য ভরে লাগিয়ে দিলে পড়ে থাকা ছেড়ে ছুটা তার গোছানোর কাজে। জি জি, আমি কি তখন জানি যে আপনি গাড়ির এত বড় একজন ডাক্তার? সেদিন এক মেকানিক্স এক গাড়ির ঢাকনা খুলে 2 ঘন্টা যাবৎ কটর কটর করছিল, কিন্তু মরা গাড়িতে প্রাণ আনতে পারছিল না। তা দেখে আপনি ছুটে গিয়ে তাকে সরিয়ে দিলেন আর হাত দিলেন ইঞ্জিনে। 7-5 মিনিটের মধ্যেই মরা গাড়ি ডেকে উঠল গ ঘ করে। বাপরে বাপ, কি তাজ্জব হাত! জামালউদ্দিন প্রিন্স বলল, হবে না বিলেতে ট্রেনিং নেওয়া হাত ভাইজান। আচ্ছা এবার ক্ষান্ত দাও তো, অতীত বাদ দিয়ে বর্তমান নিয়ে ভাবো। অর্থাৎ সে সেদিনের মতো পেট যে আবার ক্ষুধায় চুচু করতে লাগলো। খেয়ালে এসে হাতেম আলী বলল, জি ভাইজান, আমার পেটও আর মানছে না, কিন্তু এখন আর পাক করে খাওয়ার অবস্থা নেই ভাইজান, চলুন হোটেলে গিয়ে খেয়ে আসি, ও বেলার খানা পাক করেই খাবো। জামালউদ্দিন প্রিন্স উচ্চকণ্ঠে বলে উঠল, বোম কেদারনাথ, তাই সই, চলো।
ওয়াদামাফিক ঠিক এক সপ্তাহ পরে হাতেম আলীকে সাথে নিয়ে আলেয়া বেগম আলোর কাজে যোগ দিতে চলে এলো জামালউদ্দিন প্রিন্স। তাদের দেখে আলেয়া বেগম আলো উৎফুল্ল কণ্ঠে বলে উঠল, এই যে তোমরা এসেছ, বহুত খুব বহুত খুব। হাতেম আলী বলল, কি ম্যাডাম, আমার এই ভাইজান এক কথার মানুষ। উনি বলেছিলেন এক সপ্তাহ পরেই উনি আপনার কাজে যোগ দিতে আসবেন, ঠিক তাই এসেছেন। আলেয়া বেগম বলল, সাবাস সাবাস, আমারও ধারণা ছিল আজকালের মধ্যে এসে যাবে তোমরা। তা হাতেম আলী? জি ম্যাডাম বলুন। আমার কাজের ধরনটা বুঝিয়ে দিয়েছ তো তোমার ভাইজান এ মিস্টার প্রিন্সকে? কাজ আমার মোটেই কোনো কঠিন কাজ নয়, অত্যন্ত হালকা পাতলা কাজ। নিতান্তই প্রয়োজন ছাড়া কোনো দূর দূরান্তে তাকে গাড়ি চালাতে হবে না, সবসময় এ আশপাশেই চালাতে হবে গাড়ি। আমার কাজ এই এলাকাতেই, মানে আমাদের এ মহল্লাতেই। জি ম্যাডাম, সেটা অনুমান করে আমি তাকে সব বলেছি। এবার প্রিন্সকে লক্ষ্য করে আলেয়া বেগম বলল, তা মিস্টার প্রিন্স, এতে কি কোনো অসুবিধা হবে তোমার? আমার কাজ সব নিকটেই। জামালউদ্দিন প্রিন্স নতমস্তকে ছিল, ওই নতমস্তকেই বলল, দূর হলেও কোনো অসুবিধা হবে না ম্যাডাম, দূরে নিকটে, শহরে পল্লীতে ইনশাল্লাহ কোথাও গাড়ি চালাতে আমার কোনো অসুবিধা হবে না। শফীউদ্দীন সরদার লিখিত খোঁজ দ্বিতীয় পর্বটি এখানেই শেষ করে আগামী তৃতীয় পর্ব শোনার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।